মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো মুখী সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে আলোচনা করব গাস কার্প মাছের পোনা নিয়ে। তো আপনারা বাড়ির আঙিনায় এবং কি যেগুলো পুরাতন পুকুর রয়েছে সেই পুরাতন পুকুরে কি মাছ চাষ করবেন তা নিয়ে চিন্তিত। তো আর দেরি না করে এখনই আমাদের কাছ থেকে গাস কার্প মাছের পোনা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি রয়েছে। তো আপনারা এই গাস কার্প মাছের পোনা আপনারা যে কোনো পুরাতন পুকুরে দিতে পারবেন। যে পুরাতন পুকুরের যে সাইডের ঘাস হয়ে থাকে এবং কি শ্যাওলা থাকে, সেই পুকুরে আপনারা এই মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। কারণ এই মাছগুলো ঘাস এবং কি শ্যাওলা জাতীয় যে ময়লা আবর্জনাগুলো রয়েছে সেইগুলো খেয়ে থাকে এবং কি এই মাছের ওজন আসে বছরে 2 থেকে 2.5 কেজি। তো আপনারা যদি এই মাছ চাষে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনা অর্ডার করতে পারবেন। এবং কি এই মাছের সাথে আপনারা মিশ্রভাবে যে কোনো কার্প জাতীয় এবং কি যে কোনো শিং মাগুরের পোনাও আপনারা এই মাছের সাথে চাষ করতে পারবেন। এই মাছ চাষের অত্যন্ত সুন্দর দিক হলো গিয়ে এই মাছ চাষে খাবার খুবই অল্প হওয়ায় এই মাছ চাষে দ্বিগুণ টাকা লাভ। তাই অনেক চাষি ভাইরা এই মাছ চাষ করে ব্যাপক সাড়া দিয়েছেন এবং কি আপনারাও এই মাছ চাষ করে ব্যাপক টাকা আয় করতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে সকল প্রজাতির মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, রুই, কাতল, মৃগেল, সরপুঁটি, তারাবাইন, বোয়াল, আয়ের, চিতল সহ নানান জাতীয় দেশীয় ও বিদেশি মাছের রেণু পোনা। এই মাছগুলো অত্যন্ত দক্ষ কারিগর দ্বারা আমরা অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচেরি থেকে এসে ভালো উন্নত মানের যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে। এবং কি আপনারা যদি এই মাছটাকে ভালো করে 6 মাস চাষ করতে পারেন তাহলে দেখা গেল মাছের খাদ্য খরচ এবং কি পুকুর ভাড়া, তারপর আবার যত আজে বাজে ইত্যাদি খরচ রয়েছে সেইগুলা গিয়েও এই মাছ চাষে ভালো টাকা আয় করতে পারবেন।